আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিও টপিক আর থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই আপনি বুঝতে পারছেন। সো গাইস, আমাদের টেলিগ্রাম যে চ্যানেল থেকে আপনারা ইউজার কোড আর অ্যাডমিন কোড নিয়ে নেন। ইউজার কোড হয়তো আপনি আপনার ব্লগার ওয়েবসাইটে অথবা আপনার নিজস্ব কোনো ডোমেনে অ্যাড করেন, কিন্তু অ্যাডমিন কোড আপনি কোথায় ইউজ করবেন যদি আপনার ব্লগার ব্যতীত বা যে ডোমিন মানে যে কাস্টম ডোমিন ছাড়া আপনি কোথায় অ্যাড করবেন? আসলে এই Apps Creator twenty four দিয়ে আপনি এরকম একটি অ্যাপস তৈরি করতে পারবেন, আর হচ্ছে হোপ ওয়েব অ্যাপ্লিকেশন দিয়েও এরকম একটি অ্যাডমিন অ্যাপ তৈরি করতে পারবেন। সো কিভাবে তৈরি করবেন এ টু জেড আজকের ভিডিওটি আপনার জন্য রয়েছে, অবশ্যই আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের যে হুপ ওয়েব অ্যাপ্লিকেশনটি আছে ওইটা দিয়ে আমরা একটা অ্যাপস বানানোর তৈরি করব। তো আমরা হুপ ওয়েব অ্যাপ্লিকেশনটিতে চলে আসলাম। হুপ ওয়েব অ্যাপ্লিকেশনটি আসার পর আপনারা যেই অ্যাপটি তৈরি করবেন সেই অ্যাপের প্রজেক্টের উপর চলে যাবেন, যেহেতু আপনি প্রজেক্ট তৈরি করবেন। তো আমরা যেহেতু করব এখানে অ্যাডমিন কোড, আমার যে কোডগুলো আমি তৈরি করি সেই কোডগুলো কিন্তু এখানে আমি একটা রিভিউ করি। তো এখান থেকে একটি অ্যাপস তৈরি করব। ধরেন আমি এই যে অ্যাডমিন যে কোডটা, হ্যাঁ ঠিক আছে, যে আপনাদেরকে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এখানে আপনারা এখান থেকে এগুলো চেঞ্জ করে নেবেন, মানে এগুলো আপনারা পরিবর্তন করতে পারবেন। তো ধরেন এই অ্যাডমিনটা আমি একটা অ্যাপে তৈরি করতে চাচ্ছি, মানে এই কোডটা সম্পূর্ণ আমি অ্যাপে তৈরি করতে চাই। তাহলে সর্বপ্রথম আমাদেরকে যে ফাইলটিতে ঢুকতে হবে সেই ফাইলের ইন্ডেক্স ফাইলে যেতে হবে। যেহেতু আমি এই অ্যাডমিনটি তৈরি করব বা এই অ্যাডমিনটি তৈরি হবে, তার কারণে আমাদেরকে কী করতে হবে, ফাইলের এরকম অপশনে আসার পর এই যে দেখবেন উপরে যে পাবলিক your website, এই অপশনটিতে একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন যে কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, এই অপশনটিতে একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের অ্যাপ্লিকেশনের নাম দিয়ে দিবেন, ঠিক আছে। ধরেন আমি এখানে একটি অ্যাপ্লিকেশনের নাম দিয়ে দিলাম অ্যাডমিন, ঠিক আছে, আমি এখানে অ্যাডমিন দিয়ে দিলাম। তারপরে অবশ্যই এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে এইখানে যে একটা লোগো আছে, লোগোটা চাইলে আপনি চেঞ্জ করতে পারেন। আপনি চাইলে লোগোটা চেঞ্জ করলেও পারেন, না করলেও পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি লোগোটা চেঞ্জ করেন তাহলে এখানে চলে আসবেন, এই যে এইখানে, এখানে আসার পর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সেম এই অপশনটিতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশনটিতে ক্লিক করলে কিন্তু আপনাদের যদি আপনাদের এই ফাইলের মধ্যে যদি কোনো লোগো থাকে তাহলে সেটা শো করবে, আর না হলে এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটি চয়েস নিউ ইমেজ এই অপশনটিতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি যে ফাইলের মধ্যে যে পিকটা রাখবেন, যেরকম এখানে একটা পিক আছে, যেমন আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর মানে ট্রাই করছি, তো আমি আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে। এখান থেকে আমি ব্যাক দিয়ে চলে যাব। ব্যাক দিয়ে আসার পর এখানে আমি আপনাদেরকে দেখাই, এই যে একটা লোগো দেখতেছেন না, এই লোগোটা কিন্তু আপনার অ্যাপের হোম লোগোটা শো করবে। তো তার কারণে আপনারা কি করবেন, এই লোগোটাকে কি করবেন, ডিলিট করে দিবেন, ঠিক আছে। ডিলিট করে দিলাম। এখন আমি একটা লোগো তৈরি করব। লোগোর জন্য আমাকে কি করতে হবে, এইখানে এই যে ইম্পোর্ট একটা অপশন আছে, এই অপশনটিতে একটা ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করার পর এখানে ইম্পোর্ট মিডিয়া ফাইল এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনি যে লোগোটি তৈরি করতে চাচ্ছেন, ঠিক আছে, আমি এখান থেকে আমার গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দিচ্ছি আপনাদের দেখার জন্য। আমি একটা স্ক্রিনশট দিয়ে ব্যবহার করছি। তারপর স্ক্রিনশটটা দিয়ে গেলে আপনারা এখানে যে ছবিটা ব্যবহার করেছেন সেই ছবিটা এখানে দেখতে পারবেন। তারপরে এখানে পাবলিক your website এখানে ক্লিক করবেন। তারপরে এই যে সেম টু সেম অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা নিচে চলে আসবেন, ঠিক আছে, এখান থেকে নিচে চলে আসবেন, এই জায়গায় এই অপশনে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে আপনারা চয়েস যে ইমেজটি এখানে ক্লিক করবেন। যেহেতু আপনি যে স্ক্রিনশটটি নিয়েছেন এই স্ক্রিনশটটি বা আপনি যে ছবিটি নেবেন বা অ্যাপ আইকনটি নেবেন সেটা এখানে ক্লিক করবেন। তারপরে ক্লিক করার পর আপনার অ্যাপসটি কিন্তু উপরে এই যে লোগোটি এখানে চলে আসছে, উপরে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এটা অ্যান্ড্রয়েড অ্যাপের জন্য। আর অ্যাপ্লিকেশনের নাম কি দিতে চাচ্ছেন সেটা দিতে পারেন। এখানে আমি অ্যাডমিন দিয়ে দিচ্ছি আগের মতন। তো দেওয়ার পর আমি কি করবো, একদম নিচে চলে আসবো। এইভাবে যেগুলো ফাংশনগুলো আছে এইভাবে থাকবে, সমস্যা নাই। ফুল স্ক্রিন মোড আপনারা চাইলে ফুল স্ক্রিন মোড দিতে পারেন, হুম, হাই টাইটেল বার এইগুলো ইত্যাদি আপনারা সবকিছু দিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা কি করবেন, এই টিক চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন। টিক চিহ্নের উপর ক্লিক করার পর এখানে ওকেতে ক্লিক করবেন। ওকে ওকেতে ক্লিক করলে কিন্তু আপনার এই অ্যাপসটি কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে গাইস। তো এই হচ্ছে আমাদের হুপ ওয়েব দিয়ে তৈরি করার অ্যাপ্লিকেশনটি। তখন আপনি ইনস্টল করে আপনার মোবাইলে নিয়ে নিতে পারবেন। দ্বিতীয়ত আমাদেরকে কি করতে হবে, ধরেন আমি যে অ্যাডমিন কোড দিয়েছি আপনাদেরকে, এই অ্যাডমিন কোডটা আপনাকে কি করবেন, সম্পূর্ণভাবে কপি করবেন। ধরেন আমি এই কোডটা এখান থেকে সম্পূর্ণভাবে কপি করব, ঠিক আছে। কপি করে নেবেন। আগে যদি কপি না করেন তাহলে সমস্যা নাই, পরবর্তীতে আপনি কপি করে নিয়ে নিতে পারবেন। তো তারপর আপনারা চলে যাবেন কোথায়, ক্রোম ব্রাউজারে। এই যে ধরেন ক্রোম ব্রাউজারে আমরা চলে আসবো। ক্রোম ব্রাউজারে আসার পর আমাদেরকে সার্চ করতে হবে এইখানে। এখানে আপনারা সার্চ করবেন অ্যাপস, এখানে লিখবেন এ ডাবল পি এস, এই যে অ্যাপস লেখার পর আপনারা একটু সংক্ষিপ্ত আমি দেখাচ্ছি। এখানে লিখবেন যে Apps Creator twenty four, এটাকে আপনারা লিখে সার্চ করবেন, ঠিক আছে। Apps Creator twenty four লেখা সার্চ করার পর আপনারা অবশ্যই এইখান থেকে কতগুলো সিস্টেম পাবেন, আপনারা এই যে এই অপশনটা খুঁজে নেবেন, apps creator twenty four dot com, ঠিক আছে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে কি করতে হবে, একটা অ্যাকাউন্ট করতে হবে। অবশ্যই এটা আপনি একটা পার্সোনালি ভাবে অ্যাকাউন্টটা করবেন, কারণ এখান দিয়ে আপনি যে কোনো অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবেন। এবং কি আপনি চাইলে যদি আমাদেরকে কমেন্ট করেন বা আমাদের ভিডিওতে কমেন্ট করলে আমরা এই Apps Creator twenty four দিয়ে আপনারা income related apps, Android app, সব কিছু অ্যাপ এই ওয়েবসাইট দিয়ে তৈরি করতে পারবেন। একদম ইজি, একদম সিম্পল। আমি এটা নিয়ে নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তারপর নিচে চলে আসবেন, অথবা আপনারা এখান থেকে আসার পর আপনাদের কাছে এরকম একটা অপশন আসবে, আপনারা লগ ইন করার কথা বলবে। আপনারা চাইলে এখানে সাইন আপ বাটনে একটা ক্লিক করতে পারেন। সাইন আপ বাটনে ক্লিক করার পর আপনারা যদি চান যে আপনাদের অটোমেটিকলি জিমেল দিয়ে তৈরি হয়ে যায়, তাহলে এখানে জিমেলের উপর একটা ক্লিক করবেন। জিমেলের উপর ক্লিক করার পর আপনার কাছে সম্পূর্ণ আপনার জিমেলগুলো শো করবে। তারপর আপনারা এখান থেকে আপনার পছন্দের যে কোনো একটা জিমেল দিয়ে তৈরি করে নেবেন Apps Creator twenty four এর অ্যাকাউন্টটি। সো আমি এখান থেকে আমি একটি অ্যাকাউন্ট করার জন্য যে কোনো একটা জিমেলের উপর ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম ভেরিফিকেশন চাবে, অবশ্যই আপনারা ভেরিফিকেশনগুলো ঠিক করে নেবেন।
হ্যাঁ, আপনার ভেরিফিকেশনগুলো ঠিক হয়ে গেলে এরকম একটি অপশন আসবে। অবশ্যই এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে একটু দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি হয়ে গেছে। অবশ্যই আপনার ইন্টারনেটের উপর কিন্তু ডিপেন্ড করবে। আর অবশ্যই আপনি যখন যে মেলটি বা যে জিমেলটি দিবেন সেই জিমেলে কিন্তু নোটিফিকেশন যাবে। যদি আপনি ডিরেক্টভাবে গুগল দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না আশা করি। তাহলে এখানে চলে আসার পর আপনার কান্ট্রি সিলেক্ট করতে বলবে। আপনি এখানে চাইলে আপনার বাংলাদেশটাও সিলেক্ট করতে পারবেন বা অন্যান্য কান্ট্রি দিয়েও কিন্তু আপনি চালাতে পারবেন, সমস্যা নাই। একটু উপরের দিক চলে যাবেন, উপরের দিক গেলে কিন্তু আপনি একটু নিচে আসলে দেখবেন যে বাংলাদেশ, তারপরে এখানে সেভ বাটন আছে, সেভ বাটনের উপর ক্লিক করবেন। সেভ বাটনের উপর ক্লিক করার পর এখানে আপনাকে কি করতে হবে, এখানে সর্বপ্রথম আপনাকে অ্যাপসের নাম দিতে হবে। সো আমি এখান থেকে অ্যাডমিন দিয়ে দিচ্ছি, অ্যাডমিন, হ্যাঁ অ্যাডমিন আমি এখানে আপনাদের দেখানোর জন্য অ্যাডমিন লেখার পর এখানে দিয়ে দিলাম। যদি আপনারা চান যে এই অ্যাডমিন অ্যাপের লোগো দিতে চাচ্ছেন, মানে আইকন দিতে চাচ্ছেন, তাহলে আপনারা এখানে ক্লিক করতে পারেন, আপনার পছন্দের গ্যালারি থেকে দিয়ে দিতে পারবেন। আর যদি বলেন যে না, আমি আপাতত অন্য কোনো ইমেজ দিয়ে তৈরি করতে চাচ্ছি, তাহলে এখানে চয়েস ফ্রম গ্যালারি এই অপশনটাতে ক্লিক করলেই কিন্তু আপনার এইখানে তারা অটোমেটিকলি কিছু অ্যান্ড্রয়েড অ্যাপের জন্য লোগো দিয়ে থাকবে। সো আমি এখান থেকে যে কোনো একটা লোগো সিলেক্ট করলাম, ঠিক আছে। লোগো সিলেক্ট করার পর এই যে অ্যাপ ডিসক্রিপশনের জায়গায় আপনারা হাই হ্যালো লিখে দিবেন। তারপর নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। তারপরে অ্যাপের ভিতরে যে ফিউচার কালার সেগুলো একটু এরকম আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, অরেঞ্জ বা যে কোনো একটা কালার সিলেক্ট করবেন। সো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম অপশন আসবে। সো আপনারা এখান থেকে কি করবেন, এই যে এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই যে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে গো টু অ্যাপ ম্যানেজার এই অপশনটিতে চলে যাবেন। এই অপশনটি আসার পর দেখবেন যে আপনার যে অ্যাপসটি, সেই অ্যাপসটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা যে এইচটিএমএল কোড দিয়ে তৈরি করব, তার কারণে আমাদেরকে কি করতে হবে, এই যে এইখানে যে দেখবেন যে একটা সেকশন অপশন আছে, এই অপশনটিতে একটা ক্লিক করবেন। সো এই অপশনটি ক্লিক করার পর এখানে ক্রিয়েট সেকশন এই, এই অপশনটিতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশনটিতে ক্লিক করার পর আপনারা যে অ্যাপের ফিউচার কি কি করতে পারবেন এই Apps Creator twenty four দিয়ে, এখানে আপনারা ওয়েবসাইট তৈরি করতে পারবেন, এইচটিএমএল কোড দিয়ে তৈরি করতে পারবেন, এরপরে কুইজ প্রতিযোগিতার কোনো গেম টেম তৈরি করতে পারবেন, ইমেজ, স্টিকার, তারপর হচ্ছে অডিও, ভিডিও, তারপরে সোশ্যাল মিডিয়া, হ্যাঁ প্রোডাক্ট, মানে ইত্যাদি আপনি এখান থেকে প্রপারলি একটা অ্যান্ড্রয়েড অ্যাপস, গেম সহকারে ইত্যাদি সবকিছু করতে পারবেন। যেহেতু আজকের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো যে এইচটিএমএল কোড দিয়ে আপনারা কিভাবে তৈরি করবেন, তো এই অপশনটিতে একটা ক্লিক করবেন। তো এইচটিএমএল এর উপর একটা ক্লিক করার পর আপনারা এখান থেকে দুটি অপশন পাবেন। এখান থেকে আপনারা কি করবেন, এই অপশনটিতে ক্লিক করবেন, মানে এই টিক মার্কটিতে ক্লিক করার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। এই নেক্সটে ক্লিক করার পর আপনারা কি করবেন, আপনাদের এরকম একটি এইচটিএমএল কোড থাকবে। সো এইচটিএমএল কোডটা আপনাকে ডিলিট করে দিতে হবে। তারপর উপরে যে টাইটেলের জায়গায় আপনারা কি করবেন, এখানে আপনারা অ্যাডমিন লিখে দিতে পারেন, ঠিক আছে? আপনারা এখানে অ্যাডমিন লিখে দিবেন। তো এখানে অ্যাডমিন লেখার পর এখানে আপনি যে কোডটা কপি করবেন, সো আপনি চলে যাবেন আপনার যে হুপ ওয়েব অ্যাপ্লিকেশনটি, সেই হুপ ওয়েব অ্যাপ্লিকেশন থেকে আপনি ক্লিক করে ধরে রাখবেন। এই যে ক্লিক করে ধরে রাখলে পরে আপনার কর্নারে দেখবেন সিলেক্ট অল, তারপর এখান থেকে কপি করে নিয়ে নেবেন। কপি করার পর আপনারা চলে আসবেন এই যে আপনাদের ওয়েবসাইটে অথবা Apps Creator twenty four অ্যাকাউন্টে চলে আসার পর এখানে আপনার যে এইচটিএমএল কোডটা এখানে পেস্ট করে দিবেন ক্লিক করে ধরে। আপনার কোডটা ঠিকভাবে বসে গেলে আপনাকে আর কিছু করতে হবে না। এখান থেকে আপনারা কি করবেন, সেভ বাটনে এটা ক্লিক করে দিবেন, বাস আপনার অ্যাপ্লিকেশন কিন্তু তৈরি হয়ে গেছে। তার আগে আপনাদেরকে দুইটা সেটিং করতে হবে, না করলে কিন্তু আপনারা পুরো পুরো অ্যাডমিনটি ইউজ করতে পারবেন না। এখন দেখবেন যে আপনার অ্যাডমিনটি এখানে আসলেই আবার দেখতে পারবেন অ্যাডমিনটি। এবার আপনাকে যেতে হবে এই যে ড্রেসিং, ড্রেসিং একটা অপশন আছে আপনার উপরে, ড্রেসিংয়ে ক্লিক করবেন। ড্রেসিংয়ে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে মেনু টাইপ, ঠিক আছে? এই মেনু টাইপের উপর ক্লিক করবেন। মেনু টাইপের উপর ক্লিক করার পর আপনি চাচ্ছেন যে কিভাবে রাখতেন, এভাবে রাখলে কিন্তু উপরে একটা একটা করে শো করবে। সো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমি অ্যাপস ডাউনলোড, এই যে ডাউনলোড অ্যাপের উপর একটা ক্লিক করব। আমি আপনাদেরকে ইজিলি প্র্যাকটিক্যালি দেখাবো। এখন কিন্তু আমি অ্যাপসটা লোগো, অ্যাপের নাম, হাই এগুলো ডাউনলোড করব, ঠিক আছে? এখান থেকে আপনি চাইলে অ্যান্ড্রয়েড যে ওবিবি ফাইলও কিন্তু ডাউনলোড করতে পারবেন, যেটা ওবিবি ফাইলটি কাজে লাগে আপনার প্লে স্টোরে আপলোড করলে। যেহেতু আপনার প্লে স্টোরে আপলোড করবো না, এখান থেকে আমরা এপিকে ডাউনলোড এপিকে অথবা অ্যাপসটি ডাউনলোড করব। তারপরে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দিব, আমাদের অ্যাপসটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এখান থেকে অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে ইনস্টল করে নিব। সো ইনস্টল হওয়ার আগে আপনাদেরকে কিছু কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আপনি যখন নতুন অ্যাপস বানাবেন তখন আপনার কাছে এরকম একটি নোটিফিকেশন আসবে বা এরকম একটি সিকিউরিটি পপ আপ আসবে, যেটা হচ্ছে গুগল প্রোটেকশন থেকে। আপনারা চাইলে এখান থেকে মোর ডিটেলসের উপরে ক্লিক করবেন। মোর ডিটেলসের উপরে ক্লিক করার পর ইনস্টল উইদাউট যে স্ক্যানার, এটা আপনারা ক্লিক করে আপনার যে ফিঙ্গার অথবা মোবাইলের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো দিলে আপনারা কিন্তু এই অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে এবং আপনারা অ্যাপসটা ওপেন করে নেবেন, ঠিক আছে? এখান থেকে ওপেন করতে পারবেন বা আপনারা হোমে কিন্তু ওপেনটি পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা কিন্তু একটা একটা করে পেয়ে যাবেন। আপনারা চাইলে এরকম নোটিফিকেশন ডন মানে নট দিতে পারবেন অথবা অ্যালাউ দিতে পারবেন, এটা দিয়ে সমস্যা নেই। দেখুন আমি কিন্তু অ্যান্ড্রয়েড অ্যাপসটি তৈরি করে দিয়েছি। এখন দেখতেছেন এইখানে যে ফিউচারগুলো কিন্তু শো করতেছে, এই ফিউচারগুলো আমি চাই যে শো না করুক। তার কারণে আমাকে কি করতে হবে, তার কারণে আমাকে Apps Creator twenty four ওয়েবসাইটে চলে যেতে হবে। ওয়েবসাইটে চলে যাওয়ার পর এখান থেকে আমাদেরকে এই যে মেনু টাইপগুলো যে আমরা সিলেক্ট করব, ঠিক আছে? এই মেনু টাইপের জন্য আমরা যদি এখান থেকে এই মেনু টাইপ দিই তাহলে কিন্তু আমাদেরকে একটি ভিডিও প্লেয়ার মতন শো করবে। আর যদি এখান থেকে দিই যে নো মেনু, তো নো মেনু দিলে কিন্তু আমাদের ফুল যে ডিভাইসটা এটা শো করবে। সো আমি এখন আপনাদের যে অ্যাপসটি তৈরি করেছি সেই অ্যাপসটিকে আমি এখান থেকে ব্যাক করে দিব। দেওয়ার পর এই অ্যাপসটিতে আমি ঢুকে যাব, ঠিক আছে? এখন যদি আমি অ্যাপসটিতে ঢুকি তাহলে কিন্তু আমাদেরকে নোটিফিকেশনটা আমরা অ্যালাউ করে দিব যাতে বারবার না আসে। দেখুন এই অ্যাপসটি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, উপরে কোনো আপনার বাটন বা বারটার নোটিফিকেশন কোনো সিস্টেম নাই, একদম ডিরেক্টলি একটি Android App তৈরি হয়ে গেছে। এখন আমরা এখান থেকে যেভাবে কাজ করতে চাই সেভাবে করতে পারবো। আমরা যদি এখানে পাসওয়ার্ড দিয়ে ওয়ান টু থ্রি ফোর দিয়ে লগ ইন করি তাহলে আমাদের যে অ্যাপের যে সবগুলো ফিউচার আমরা দেখতে পারবো। আমরা সাধারণত সব অ্যান্ড্রয়েডের মতনই ইউজ করতে পারবো, কোনো সমস্যা হবে না। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনারা এটার মধ্যে কিন্তু অনেক ধরনের ফিউচার অ্যাড করতে পারবেন, অনেক টাইপের অ্যাডগুলো ফিউচার করতে পারবেন। তারপরে এখান থেকে আপনারা অ্যাডস, যে অ্যাডস এটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে বলবো, যদি আপনারা কমেন্ট করেন যে এখান থেকে কি কি পরিমাণের ইনকাম আসে কিনা বা ইত্যাদি, আপনারা এটা নিয়ে কাজ করতে পারবেন। এখান থেকে চাইলে আপনি মেসেঞ্জারে অ্যাপ বানাতে পারবেন। তারপর এখান থেকে চাইলে আপনি অনেক কিছু বানাতে পারবেন, যেটা আপনি এখানে এই যে ক্রিয়েট সেকশনে গেলেই আপনারা অনেকগুলো দেখতে পারবেন। এই যে ওয়েব, এই ওয়েবটা হচ্ছে যারা নাকি ওয়েবসাইট আছে, যা ওয়েবসাইটের অ্যাডমিন, তো এখানে জাস্ট খালি সেম টু সেম নামটা লিখে দিবেন, আপনার ওয়েবসাইটের অ্যাডমিন বা ইউজারের কোডটা মানে লিঙ্কটা এখানে বসাই দিয়ে সেভ করে দিবেন, অটোমেটিকলি কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা Apps Creator twenty four দিয়ে আনলিমিটেড অ্যাপস তৈরি করতে পারবেন। আর আপনারা অ্যাপসটি, আপনারা টোটাল অ্যাপসটি কোথায় পাবেন? টোটাল অ্যাপসটির জন্য আপনারা এই যে অ্যাপের উপর ক্লিক করবেন, উপরে অ্যাপের উপর ক্লিক করলে কিন্তু আপনার যে অ্যাপসটি, কাঙ্ক্ষিত অ্যাপসটি আপনারা চাইলে এখান থেকে অন অফ করে দিতে পারেন। যদি আমি এখান থেকে এই অ্যাপসটি মানে অফ করে দিই তাহলে এখানে দেখবেন যে অ্যাপসটি অফ হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে অন অফ করতে পারবেন, অ্যাপসটি ডিলিট করতে পারবেন। সো এখান থেকে যদি আমি অ্যাপসটি ডিলিট করে দিয়েছি মানে অ্যাপসটি এখানে নাই, ঠিক আছে, অ্যাপসটি এখানে নাই। এখন যদি আমি অ্যাপসটিতে ঢুকি তাহলে দেখবেন যে অ্যাপসটি, সরি আমি এখান থেকে অ্যাপসটি একটু ক্লিয়ার করে নিই, তাহলে অ্যাপসটিতে যদি আমি ঢুকি তাহলে দেখবেন যে অ্যাপসটি এই যে ক্লোজ অ্যাপ্লিকেশনটা লগার অ্যাভেলেবেল দেখাবে, মানে এটা লগ ইন হবে না, ঠিক আছে। আবার যদি আমি Apps Creator twenty four দিয়ে যদি রিকভারি অ্যাপসের উপর ক্লিক করব, এখান থেকে আপনারা জুম করলে দেখতে পারবেন যে নীল কালারে লেখা আছে রিকভারি অ্যাপস, ডিলিট অ্যাপস, ঠিক আছে। এখানে আপনারা ক্লিক করে দিবেন, দিলে আপনি যে অ্যাপসটি পাবেন সেই অ্যাপসের উপর ক্লিক করবেন, অ্যাপসের উপর ক্লিক করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, শেষ, বাস আপনার অ্যাপসটি কিন্তু আবার চলে আসবে। মানে আপনি যদি একেবারে ডিলিট করতে চান তাহলে এখান থেকে ডিলিট করলে কিন্তু ডিলিট হয়ে যাবে, আবার যদি অন করে দেন তাহলে কিন্তু এটা অন হয়ে যাবে। সো গাইস, আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন, আমি নতুন একটি কোড আপনাদেরকে দিব, অবশ্যই উপহার হিসেবে দিব। ওই কোডটি দিয়ে কিন্তু আপনারা ভালো পরিমাণে এটা আর্নিং করতে পারবেন। সো ভিডিওতে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।